হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা সাইট নিয়ে হাজির হয়েছি, যে সাইটের পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো, যেখান থেকে আপনারা প্রতিদিন চার থেকে পাঁচ ডলার ইনকাম করতে পারবেন যে সাইট থেকে। তো চলুন সেই সাইটের পেমেন্ট প্রুফটা আমি দেখাবো এবং কীভাবে অ্যাকাউন্ট করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি যে সাইটটা দেখাবো সেটা হচ্ছে aviso.bz, এই ওয়েবসাইটটা, এই সাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তো এখানে এই রাইট সাইটটা হচ্ছে সম্পূর্ণ একটা রাশিয়ান সাইট। এটা সম্পর্কে হয়তো আপনারাও ইতিমধ্যেই জানেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে এখানে কাজ করবেন। তো এটা রাশিয়ান সাইট, তো আমি এখান থেকে ট্রান্সলেট করে ইংলিশে নিয়ে এসেছি। আপনারা যদি না বোঝেন তাহলে আপনারা এখান থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই সাইটটা হচ্ছে সম্পূর্ণ রাশিয়ান একটা সাইট। তো আমি ট্রান্সলেট করে ইংলিশে নিলাম। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাকে এখানে একটা ইউজার নাম দিতে হবে, আপনার এখানে মেল দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখান থেকে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। এখান থেকে যে ক্যাপচারটা আছে এটা ফিল আপ করে নেওয়ার পরে জাস্ট এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার জিমেলে একটা কোড যাবে, কোডটা দিয়ে ভেরিফাই করবেন, তাহলে এখানে ভেরিফাই হয়ে যাবে। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, আমি তো আর অ্যাকাউন্ট করতেছি না। তো আমি আমার অ্যাকাউন্টের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করতেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং এখানে অনেকগুলো কাজ আছে। তো এখানে কিভাবে কাজ করবেন আমি সেটা আপনাদের এখানে দেখাবো। তো এখানে কাজ করার জন্য আপনাকে অবশ্যই এখানে দুইটা কাজ হচ্ছে সহজ, একদম পানির মতো সোজা, আর বাকি কাজগুলো একটু কঠিন, এগুলো নিয়ে পরে আলোচনা করবো। এবং সহজ যে কাজগুলো এগুলো নিয়ে আমি আগে কথা বলবো। তো এখানে যদি আপনি ভিউইং অ্যাড এখানে ক্লিক করেন, আসলে দেখতে পারবেন যে ভিউইং অ্যাড আমি ইতিমধ্যে কাজ করেছি, আপনাদেরকে পেমেন্ট পেমেন্ট প্রুফ দেখানোর জন্য কাজ করেছি। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিছু রাবল আছে। তো আমি যদি এখানে এখানে ক্লিক করি, আপনার এই যে ভিউইং অ্যাডস এখানে ক্লিক করার পরে যদি আপনি এরকম একটা অপশন আসবে, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এই কাজটা হয়তো বা তার লিমিট শেষ হয়ে গেছে। তো তারপর আমি পরের কাজটাতে আসলাম, পরের কাজটা দেখতে পাচ্ছেন যে এটা সবুজ আছে। তো আমি যদি এখানে স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এটা একটা নতুন পেজে ওপেন হয়েছে, একটা একটা সাইট ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবং উপরে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে একটা সময় কাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড এরকম একটা কাউন্ট হচ্ছে। তো এই কাজটা মানে এই পনেরো সেকেন্ড আপনাকে এই সাইটটা এখানে লোড নিয়ে থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সময় শেষ, সময় শেষ হওয়ার পরে আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক শূন্য পেজটা চলে গেছে। যাই হোক, আমি আর একটা কাজ দিয়ে আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার কাজটা কমপ্লিট হয়েছে। তো এখানে কাজটা কমপ্লিট হওয়াতে দেখতে পাচ্ছেন যে আমাকে শূন্য দশমিক শূন্য ওয়ান ফোর রাবল দিয়েছে। তো আমি যদি আরেকটা কাজ আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আমি যদি স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে পনেরো সেকেন্ড এখানে কাউন্ট হচ্ছে। তো এই পনেরো সেকেন্ড কী করবেন আপনারা এখান থেকে একটু জাস্ট এখান থেকে একটু এরকম পেজটা ভিজিট করবেন, ঠিক আছে। পেজটা ভিজিট করলে দেখতে পারবেন যে পনেরো সেকেন্ড এখান থেকে সময়টা যাচ্ছে। তো সময়টা যাওয়ার পরে এখানে দেখবেন যে একটা অপশন চলে আসবে, যেখানে অপশন চলে এসেছে আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে আপনার কাজটা ওকে। তো আমি যদি এখন এখানে আসি দেখতে পাচ্ছেন যে আমার কাজটা ওকে হয়েছে। তো এবার যদি আপনাদেরকে আরেকটা কাজ দেখাই, সেটা হচ্ছে যে ইউটিউব, ইউটিউবে যদি আপনি ক্লিক করেন, ইউটিউবে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে ইউটিউব ওয়াচিং নামে একটা অপশন আছে। এই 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 ভিডিওটা আমাকে দশ সেকেন্ড ওয়াচিং মানে ভিডিওটা দেখতে হবে এবং তার জন্য আমাকে পেমেন্ট করবে শূন্য দশমিক শূন্য ওয়ান ফোর রাবল। তো আমি যদি এখানে ওয়াচিংয়ে ক্লিক করি, ওয়াচিংয়ে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ভিডিওটা প্লে হয়েছে, এই ভিডিওটা প্লে হয়েছে। তো জাস্ট এখানে প্লে করে দিয়ে আপনারা দেখতে পারবেন যে এখানে লেফট পনেরো সেকেন্ড, আমাকে দশ সেকেন্ড এখানে দিতে হবে। তো তিন সেকেন্ড আছে আর জাস্ট এখানে আমি জাস্ট আমার কাজটা শেষ, আমি এখানে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করলে আমার কাজটা শেষ। তারপর এখানে আমি এখানে ক্লিক করে দিয়ে ট্যাবটা কেটে দেবো। তারপর আমি পরের কাজটা আপনাদেরকে যদি দেখাই, তো আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে কাজটা এখান থেকে ওপেন হচ্ছে। তো আমি এখান থেকে ওপেন করে দিয়ে আমি যদি এখানে আসি দেখতে পাচ্ছেন এটা আমাকে বিশ সেকেন্ড দেখতে হবে। বিশ সেকেন্ড দেখার পরে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো বিশ সেকেন্ড আপনারা এখানে ভিডিওটা প্লে করে দিবেন। প্লে করে দিয়ে এখানে আসতে আপনার হচ্ছে এই ভিডিওটা দেখবেন বা লাইক করবেন, কমেন্ট করবেন, যেন যারা কাজ দেয় তারাও যেন ভালোভাবে বুঝতে পারে যেন আপনি কাজটা করেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিশ সেকেন্ড প্রায় শেষ। আমি এখান থেকে কনফার্মে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এই কাজটাও শেষ। তো আমি যদি এখন এখানে রিলোড দিই, রিলোড দিলে দেখতে পারবেন যে আমার ব্যালেন্সটা বেড়ে গেছে। তো এখানে আমার ব্যালেন্সটা বেড়ে যাওয়াতে কিন্তু আমার একটু, তো আমি যদি আরও কিছু কাজ দেখাই আপনাদেরকে, তো কাজটা দেখে দিয়ে আমি এখানে পাঁচ টুবল করে আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাই যে আসলে এখানে কাজে মানে তারা পেমেন্ট দেয় কি না, আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো এই কাজটা করলে হয়তো আমার এখান থেকে পনেরো পনেরো বা পাঁচ রুবেল হবে, হলে আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো। তো এখান থেকে আপনি হিউজ পরিমাণ কাজ পাবেন। আমি যেহেতু কাজ করেছি আপনাদেরকে পেমেন্ট দেওয়ার জন্য, এখানে প্রতি আধা ঘন্টা পর পর আপনার কাজ পাবেন। এবং আপনাদেরকে যদি আমি দেখাই যে রুবেল সমান সমান কত বিডিটি, আমি যদি এখান থেকে যে দেখতে পাচ্ছেন রাশিয়ান রুবেল, এখান থেকে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে বাংলাদেশের মানে রুবেল, আমি যদি এখানে পাঁচ রুবেল দিই দেখতে পাবেন পাঁচ রুবেল সমান সমান বাংলাদেশি প্রায় বা সাড়ে পাঁচ টাকার মতো আসে আর কি, পাঁচ রুবেল সমান সমান। তো আমার আসলে এখানে কাজটা শেষ। তো আমি যদি এখানে রিলোড দিই দেখি যে পাঁচ রুবেল এখানে কাজটা কমপ্লিট হয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে পাঁচ রুবল হয়েছে। তো আচ্ছা, আমার যেটা আছে আমি এটা আপাতত পেমেন্ট দিই। বা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার পাঁচ রুবল হয়েছে। আমি পাঁচ রুবল করার জন্য এখান থেকে ভিডিওটা স্কিপ করেছিলাম। তো আমার কাজ শেষ। এখান থেকে আপনারা উইথড্র নেবেন কীভাবে আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো উইথড্র দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাবল যে অপশনটা আছে, আমি এটা যদি ইংলিশ করে নিই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার মেইন মেইন অ্যাকাউন্টে যেটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উইথড্র যে প্রসেস সেটা এখানে আছে। আপনি এখান থেকে অ্যাডভার্টাইজ দিতে পারেন, এই যে ব্যালেন্সটা আছে এটা দিয়ে অ্যাডভার্টাইজ দিতে পারেন, ওয়েব মানিতে নিতে পারেন। তারপর হচ্ছে রাশিয়ান একটা ব্যাংক সম্ভবত আছে, স্পেশাল নাম্বার বা এটা ধরনের কিছু। তারপরে আছে পেয়ার আছে, ক্রিপ্টো আছে এবং হচ্ছে রাশিয়ান একটা নাম্বার আছে, স্পেশাল নাম্বার বা মোবাইল ফোন এটা। তো আমি হচ্ছে তো আমি আমার পেয়ার অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেয়ার অ্যাকাউন্ট। এখানে আমার হচ্ছে ব্যালেন্স বলতে নাই বলতেই চলে, কেননা আমার হচ্ছে আপনারা শুধু দেখার জন্য আপনাদেরকে দেখালাম যে এখানে আমার হচ্ছে শূন্য দশমিক শূন্য দশমিক তিন ডাব শূন্য দশমিক শূন্য তিন ডাবল আছে এবং হচ্ছে শূন্য দশমিক হচ্ছে এখানে পঁয়ত্রিশ ইউএসডিটি আছে। তো আপনারা এই দুইটা জিনিস আপনারা একটু লক্ষ্য রাখেন। তো আমি যদি আমার পেয়ার অ্যাকাউন্টের যেটা ইয়াটা আছে এটা যদি আমি এখান থেকে কপি করে নিই, কপি করে নিয়ে এখানে আসলাম, আসার পরে যদি দেখবেন যে এখানে পেয়ার কোথায়, পেয়ারে আসার পরে দেখতে পাচ্ছেন যে পেয়ার, তো আমি এখানে হচ্ছে পেয়ারের যে ইয়েটা আছে এটা আমি এখান থেকে দিয়ে দিলাম, পেয়ারের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা দিলাম, দিয়ে এখানে সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আমার এই মেইলে একটা কোড যাবে। তো আমি কোডটা এখান থেকে নিয়ে আসি, আমার যে মেইল আছে সেই মেইলে গেলাম, দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে একটা কোড গিয়েছে। আমি কোডটা এখান থেকে নেব, এই কোডটা আমি এখান থেকে কপি করে নেব। তো কপি করে নিয়ে আমি জাস্ট এখানে পেস্ট করে দেবো। আপনারা দেখবেন যে এখানে যে উইথড্র সিস্টেমটা একদম রিসেন্টলি মানে খুব সহজেই উইথড্র হয়ে যায়। তো তো আমার এখানে পেয়ার অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হওয়ার পরে যদি আমি এখান থেকে জাস্ট এখানে ব্যালেন্সে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স কত, পাঁচ দশমিক ওয়ান পাঁচ দশমিক শূন্য ওয়ান হচ্ছে ডাবল আছে। তো আমি যদি এখানে পেয়ারে ক্লিক করি, পেয়ারে ক্লিক করলে দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসবে। এইটা হচ্ছে জাস্ট এইটা টেনে এই পাশে নিয়ে আসবো আমরা। নিয়ে আসার পরে এখান থেকে কনফার্মে ক্লিক করবো। চাকাটা ঘোরার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ব্যালেন্স যেটা আছে যে যেটা আছে এটা এখান থেকে নেই এবং হচ্ছে আমার ব্যালেন্সটা দেখবেন যে আমি যদি পেয়ারে আসি, পেয়ারে আসলে দেখতে পারবেন। তো এখানে আসতে হয়তো বা আমাকে কিছুক্ষণ সময় দিতে হবে। তো সময় দেওয়ার পরে আমি হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারবো যে এখানে ব্যালেন্সটা এসেছে। তো যেহেতু রুবেল হচ্ছে এইটা, এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন, তো এখানে আছে এখনও ব্যালেন্সটা অ্যাড হচ্ছে না। আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো যে ব্যালেন্স হয়তো বা অ্যাড হবে। তো আসলে পেমেন্ট প্রুফ এইভাবে আপনাদেরকে তারা পেমেন্ট দিয়ে থাকে। তো যারা এই সাইটে কাজ করতে পারেন অবশ্যই কাজ করবেন এবং আমি এই পেমেন্টটা ঢোকার সঙ্গে সঙ্গে হয়তো বা আপনাদেরকে আবার হচ্ছে আমি এই স্ক্রিনশটটা আমার হচ্ছে যে টেলিগ্রামে আছে আমি টেলিগ্রামে দিয়ে দেবো। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং হচ্ছে এই সাইটে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন।